হাই গাইস, আশা করি আপনারা অ্যাস্ট্রা প্রো ইনস্টল দিতে পেরেছেন এবং অ্যাস্ট্রা ইনস্টল করে অ্যাক্টিভও করতে পেরেছেন লোকাল সার্ভারে। তো তারপরে কোনো অসুবিধা হলে আপনারা জানাবেন এবং কিভাবে যোগাযোগ করবেন বা কিভাবে নিজেদের অসুবিধাগুলোকে দেখাবেন সেটা আমরা একটা ভিডিওতে খুব সুন্দরভাবে বলে দিব, যাতে করে আপনাদের সুবিধা হয়। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে অ্যাস্ট্রা ইনস্টল দেওয়ার পরে আপনাদের এই অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা অপশন যুক্ত হয়েছে, সেটি হচ্ছে অ্যাস্ট্রা অপশনস। তো আমরা এখানে যদি যাই, এখানে আসার পরে দেখবেন যে অ্যাস্ট্রাটা অ্যাক্টিভ আছে এবং এর মধ্যে কিছু অপশন রয়েছে, যেটা হচ্ছে অ্যাস্ট্রা প্রো প্রো মডিউলস। অর্থাৎ অ্যাস্ট্রা প্রো মডিউলস হচ্ছে প্রো ভার্সনের কিছু এক্সট্রা ফ্যাসিলিটি, যেটা আমরা এখান থেকে অ্যাক্টিভ করে করে ব্যবহার করতে পারবো। তো আমরা এক এক করে এখান থেকে অ্যাক্টিভ করব এবং দেখব। তো ফ্রিটা নিয়ে আপনারা একটু কাজ করবেন, ফ্রিটা নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে বুঝতে পারবেন যে ফ্রিতে কি কি আছে। তো আপনার এখান থেকে যেটা যেটা প্রয়োজন না সেটা সেটা আপনি ইনঅ্যাক্টিভ করে রাখতে পারবেন এবং এই ফ্যাসিলিটির কারণেই অ্যাস্ট্রা এত বেশি জনপ্রিয় এবং একটা লাইট ওয়েট থিম এবং খুব দ্রুত যে কোনো ব্রাউজার এবং যে কোনো ওয়েবসাইটের তুলনায় খুব দ্রুত লোড হয়। এখন আমরা অ্যাস্ট্রার যে থিম অপশন রয়েছে এর মধ্যে কী কী আছে একটু দেখি। প্রথমে যেটা আছে links to customizer settings. Links to customizer সেটিংসে আসলে আপনি দেখবেন যে তাদের কাস্টমাইজার যে অপশনগুলি রয়েছে, যেটা আমরা অলরেডি করেছি আমাদের বেসিক ভিডিওতে, তো সেই কাস্টমাইজার অপশনগুলি এখানে সুন্দরভাবে বলা আছে যে upload logo, set colour, customize fonts, layout options, header options, blog layout, footer options এবং সাইডবার অপশনস, যেটা আমরা কাস্টমাইজারে যে এক এক করে দেখব যখন আমরা কাস্টমাইজ করব বিভিন্ন অপশনকে। এরপরে যেটা আছে প্রো মডিউলসে দেখুন এখানে অনেকগুলি প্রো ছোট ছোট মডিউল রয়েছে। আপনি চাইলে সবগুলিকে একবারে অ্যাক্টিভে ক্লিক করলে সব অ্যাক্টিভ হয়ে যাবে, আবার যদি ডিঅ্যাক্টিভে ক্লিক করেন সব একবারে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো এর মধ্যে কিছু বিষয় রয়েছে দেখুন যেটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন না, যেমন WooCommerce, easy digital downloads, LearnDash এবং লিফটার এলএমএস। উ কমার্স হচ্ছে এমন একটি প্লাগইনস যেটা দিয়ে ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে হয়, যেটা আমরা তৈরি করে দেখিয়ে দিব। আর ইজি ডিজিটাল ডাউনলোডস এটিও একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার ডিজিটাল প্রোডাক্ট যেগুলি ভার্চুয়াল, যেমন ধরুন গেম, তারপরে ইবুক, তারপরে হচ্ছে আপনার ছবি বিক্রি করা বা বিভিন্ন গ্রাফিক্স কন্টেন্ট বিক্রি করা, ভিডিও বিক্রি করা, এ ধরনের ডিজিটাল প্রোডাক্টগুলিকে সেল করার জন্য ইজি ডিজিটাল ডাউনলোডস ব্যবহার করা হয়। আর লার্নদাস হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের ওয়েবসাইট তৈরি করার জন্য লার্নদাস এবং লিফটার এলএমএস এগুলিকে ব্যবহার করা হয়। এটা মূলত লার্নিং প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। তো এই লার্নিং প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এই দুটা তারা এখানে অপশন রেখেছে এবং ফাংশনালিটিগুলোও রয়েছে, চাইলে আপনারা এগুলোকে কিনে ব্যবহার করতে পারবেন। তো যেহেতু এই চারটা জিনিসই, অর্থাৎ এখান থেকে এই দুইটা জিনিস টাকা দিয়ে কিনতে হয়, লিফটার এলএমএস ফ্রিতে পাওয়া যায়, ফ্রি আছে, ফ্রি ভার্সন, আর লার্ন দাসটা কিনতে হবে, এটাও ফ্রি ভার্সন এবং এটাও ফ্রি ভার্সন। তো এগুলি তারা দেয় নাই কারণ এগুলি তাদের প্রোডাক্ট না, সেজন্য। তো এগুলি আপনারা ডাউনলোড করে দেন কাজ করবেন, সেগুলি আমরা আস্তে আস্তে দেখিয়ে দিব। তো এই ছিল অ্যাস্ট্রা অ্যাস্ট্রা অপশনস নিয়ে আলোচনা। তো আমরা এর পরের পার্টে অ্যাস্ট্রা কাস্টমাইজার নিয়ে আলোচনা করবো এবং ছোটো ছোটো করে, খুব ছোটো ছোটো পার্ট করে ভিডিওগুলি করার চেষ্টা করবো, যাতে করে আপনারা কোনোখানে আটকে গেলে যাতে আবার ব্যাক করে এসে দেখতে পারেন যে এখানে কি দেখানো হয়েছিল, কি আলোচনা করা হয়েছিল। আরেকটু কথা বলে রাখি, রাইট সাইডে যদি আপনারা খেয়াল করেন যে ইম্পোর্ট স্ট্যাটা টেমপ্লেট, অর্থাৎ স্ট্যাটা টেমপ্লেট একটা অপশন রয়েছে। আপনি যদি ডাব্লিউপি অ্যাস্ট্রাতে যান তাহলে এখানে দেখতে পাবেন যে স্ট্যাটা টেমপ্লেটে গেলে তাদের অনেকগুলি স্ট্যাটা টেমপ্লেট রয়েছে, যেগুলি এক ক্লিকে ইম্পোর্ট হয়ে যাবে এবং কমপ্লিট ওয়েবসাইট আপনারা খুব সহজে আপনার ওয়েব লোকাল সার্ভারে ইম্পোর্ট করতে পারবেন। তো এটা একটু লোড হোক। তো এটা লোড হয়েছে। তো দেখুন এটা হচ্ছে স্ট্যাটা টেমপ্লেট। তো স্ট্যাটা টেমপ্লেট আপনারা খুব সহজে ইনস্টল করে অ্যাক্টিভ করতে পারবেন। তো আমরা আস্তে আস্তে এগুলো দেখিয়ে দিব। শুরুতে এগুলো দেখাবো না, কারণ আপনাদেরকে এগুলো দেখানো দেখিয়ে দিলে আপনারা ভালো মতো কাজ শিখবেন না এবং মার্কেট প্লেসে কাজ করতে পারবেন না। তো এই জন্য ম্যানুয়ালি কাজ করা শিখুন। ম্যানুয়ালিটা আমি সবসময় অলওয়েজ প্রেফার করি এবং সবাইকে বলি ম্যানুয়ালি শেখার জন্য। তো স্ট্যাটা টেমপ্লেট গেল, এখানে আপনারা দেখুন যে স্ট্যাটা টেমপ্লেট আছে, লাইব্রেরি রয়েছে, এখানে ক্লিক করলে দেখতে পাবেন। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে স্ট্যাটা টেমপ্লেটগুলিকে ইউজ করার জন্য তারা একটি প্লাগইনস দিয়েছে, ইনস্টল ইম্পোর্টার প্লাগইনস। তো এই স্টার ইনস্টল ইম্পোর্টার প্লাগইনসটি ইনস্টল করলে তারপরে আপনি স্ট্যাটা টেমপ্লেটগুলিকে অ্যাক্টিভ করতে পারবেন। নলেজ বেস, তাদের কিছু নলেজ বেস, কিছু গাইডলাইন, কিছু টিউটোরিয়াল রয়েছে, অ্যাস্ট্রা কমিউনিটি রয়েছে। আর আপনি চাইলে এখানে টিকিট সাবমিট করতে পারেন। তো যেহেতু যখন আপনি কিনবেন এই প্রোডাক্টটি তখন আপনি তাদের সাপোর্টে কন্ট্যাক্ট করলে তারা খুব ভালো সাপোর্ট দেয়, বলতে পারেন যে অন্যান্য থিমের তুলনায় খুবই ভালো, খুবই ভালো সাপোর্ট দেয়। আর সিএসএস ফাইল জেনারেশন, এগুলি সিএসএস ফাইল জেনারেট করতে পারবেন, এনাবেল ফাইল জেনারেশন, তারপর অ্যালো বেটা আপডেট। তো এখানে আপনার আপডেটের অপশনগুলি রয়েছে। তো এগুলো আসলে তেমন কিছু না, আপনাদের কখনো ইউজ করা লাগবেও না, প্রয়োজনও হবে না। তো এই ছিল অ্যাস্ট্রা অপশনস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।